স্বপ্ন ছোঁয়ার পথে ঢাকা মতিঝিল থেকে কমলাপুর মেট্রো রেলের বর্ধিত যাত্রাপথ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, Unique Bangladesh চ্যানেলে আপনাদের সবাইকে জানাই উষ্ণ অভ্যর্থনা। বাংলাদেশের গণপরিবহন ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে আমাদের গর্বের মেট্রো রেল MRT line 6। ঢাকার ব্যস্ত সড়কপথে এই উড়াল রেলের যাত্রা নিঃসন্দেহে এক যুগান্তকারী পরিবর্তন।
বর্তমানে কমলাপুর মেট্রো রেল স্টেশনের নির্মাণশৈলীতে এসেছে অভাবনীয় পরিবর্তন। এছাড়াও আরও কয়েক জায়গায় নতুন নতুন আপডেট চোখে পড়ছে। চলুন চোখ রাখি সেই স্বপ্নের পথে, যেখানে ইস্পাত আর কংক্রিট মিলে বুনে চলেছে ভবিষ্যতের এক নতুন গল্প। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই বর্ধিত পথে মোট ২৭টি স্প্যান একে অপরের সাথে যুক্ত হবে। আমাদের সর্বশেষ ভিডিওকে আপনারা দেখেছিলেন মোট ২১টি নতুন ও পুরাতন স্প্যান। দীর্ঘ বিরতির পর এবার দৃশ্যমান হল আরও একটি নতুন স্প্যান। অর্থাৎ এখন মোট ২২টি স্প্যান দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। পুরাতন দুটি স্প্যান মতিঝিল মেট্রো স্টেশনের বাইরেই ছিল, এখন সেগুলো মূল লাইনের সাথে যুক্ত। আশ্চর্যের বিষয় হল, দক্ষিণ কমলাপুর কাঁচাবাজারের শেষ প্রান্তে ২১ নম্বর স্প্যান বসার পর আমরা ভেবেছিলাম ২২ নম্বর স্প্যানটি টিটিপাড়া কমলাপুর সড়ককে স্পর্শ করবে, সেজন্য বিশাল লঞ্চিং গ্যান্ট্রি ক্রেনও প্রস্তুত থাকতে দেখেছিলাম।
কিন্তু যা ঘটল তা সত্যিই ব্যতিক্রমী। ২২ নম্বর স্প্যানটি দক্ষিণ কমলাপুর অংশে না বসে বরং কমলাপুর মেট্রোরেল স্টেশন ভবনের দিক থেকে মতিঝিল অভিমুখে স্থাপন করা হয়েছে। প্রথমবারের মতো আমরা দেখলাম স্টেশন ভবন সংলগ্ন ডাবল পিলারের উপর স্প্যান বসানো হল। আর সবচেয়ে বিস্ময়কর, এখানে কোনো বিশাল লঞ্চিং গ্যান্ট্রি ক্রেন ব্যবহার হয়নি। এটি ছিল এক অভিনব নির্মাণ কৌশল। ইতিমধ্যে নির্মাণাধীন কমলাপুর মেট্রো স্টেশন ভবনের চেহারা পুরোপুরি পাল্টে গেছে। ছাদের বিশাল ইস্পাত কাঠামো এখন স্পষ্টভাবে দৃশ্যমান। দূর থেকেই বোঝা যায় এটি এক দৃষ্টিনন্দন স্থাপত্য। ছাদের মূল কাঠামোর উপর নতুন আরেকটি ফ্রেম বসানো হয়েছে, যা সৌন্দর্য ও দৃঢ়তা দুই বাড়িয়েছে। শুধু বাইরের কাঠামো নয়, স্টেশনের ভেতরেও চলছে ব্যস্ত কর্মযজ্ঞ। প্ল্যাটফর্মের দুই পাশ এখন পরিষ্কারভাবে চেনা যাচ্ছে। সেখানে রেল লাইনের ট্র্যাক বসানোর কাজ দ্রুত গতিতে এগোচ্ছে।
সিঁড়ি নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। প্ল্যাটফর্ম, সিঁড়ি, লিফট আর এসকেলেটর স্থাপনে অসংখ্য কর্মীকে নিরলসভাবে কাজ করতে দেখা যাচ্ছে। কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকের প্রবেশপথে সিঁড়ির কাজও দৃশ্যমান। অন্যদিকে যাত্রীদের সুবিধার জন্য আধুনিক লিফট ও এসকেলেটর বসানোর কাজ চলছে, যা আধুনিক গণপরিবহনের সুবিধা নিশ্চিত করবে। প্রতিদিনই বদলে যাচ্ছে কমলাপুর অংশের দৃশ্যপট। তবে গত 2 মাসে কাজের গতিতে কিছুটা ধীরগতি লক্ষ্য করা গেছে। শেষ 5টি স্প্যান উত্তোলনে এই ধীরগতি বিশেষভাবে চোখে পড়েছে। যদি এভাবেই কাজ এগোয়, তবে 2026 সালের মধ্যে বর্ধিতাংশ পুরোপুরি প্রস্তুত নাও হতে পারে। আমরা আশা করি শিগগিরই কাজের গতি বাড়বে। এরই মধ্যে আরেকটি ভালো খবর, যেখানে স্প্যান বসছে সেখানেই দুপাশে নিরাপত্তার জন্য প্যারাপেট ওয়াল তৈরির কাজও দ্রুত এগোচ্ছে। 628 নম্বর পিলার থেকে শুরু হওয়া এই কাজ এখন মতিঝিল শাপলা চত্বর পেরিয়ে সেনা কল্যাণ ভবন পর্যন্ত পৌঁছে গেছে। বর্তমানে মতিঝিল থেকে কমলাপুরের দিকে 11 নম্বর স্প্যানের উপর প্যারাপেট ওয়াল তৈরির কাজ চলছে। সব কাজ শেষ হলে এটি শুধু কমলাপুর রেল স্টেশনের যাত্রীদের জন্যই নয়, বরং পুরো ঢাকা ও আশেপাশের এলাকার মানুষের জন্য হবে এক আশীর্বাদ।
মানিকনগর, বাসাবো, খিলগাঁও, শাহজাহানপুর, সবুজবাগ, মুগদা, সায়দাবাদ, যাত্রাবাড়ি আর দুনিয়ার মানুষদের জন্য মিরপুর ও উত্তরা যাতায়াত হবে আরও সহজ এবং সময় বাঁচানো। ভবিষ্যতে যদি প্রথম পাতাল মেট্রোরেল MRT line 1 প্রস্তুত হতে দেরি হয়, তাহলে এই MRT line 6কেই হয়তো খিলগাঁও ও শাহজাহানপুরের দিকে সম্প্রসারণের পরিকল্পনা আসতে পারে। এই বর্ধিত পথ ভবিষ্যতের আরও অনেক সংযোগের ভিত্তি তৈরি করবে। প্রিয় দর্শক, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশের অগ্রগতি নিয়ে আজকের বিস্তারিত আপডেট আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Unique Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।